আসসালামু আলাইকুম গাইস, যারা CATS কয়েনের এই ভিডিওর কয়েনগুলো কানেক্ট করতে পারতেছেন না বা নিতে পারতেছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। তো আপনারা যারা এই ভিডিওতে যাইতেছেন তখন এরকম একটা দেখাইতেছে যে ভিডিওটা শো হইতেছে না। তো আপনারা যা করবেন, আপনারা যে কোনো একটা VPN on করে নেবেন, ঠিক আছে? VPNটা অন করে VPNটা কানেক্ট করে নেবেন। VPN connect করার পরে আবার ক্যাটসে আসবেন, এসে ভিডিওতে যাবেন। তো আপনার VPN connect করলে দেখবেন আপনার ভিডিওটা প্লে হয়ে গেছে। তারপরে আপনারা হচ্ছে 1 মিনিট মতো এই ভিডিওটা দেখবেন, তাহলে সহজে হয়ে যাবে আপনার। আর যদি না দেখেন তাহলে বারবার ঢুকতে হইতে পারে, কারণ তাদের সার্ভার প্রবলেম দেয়। সো 1 মিনিট যদি আপনি ভিডিওটা দেখেন, আমরা দেখি একটু ট্রাই করে। ওকে, আমরা 1 মিনিট ভিডিওটা দেখে তারপরে যদি আপনি ব্যাকে এসে এখানে কোড দেন তাহলে কিন্তু ওটা নিবে তখন। তো আজকের যে কোডটি হলো 10x এর সেকেন্ড পার্টের, এটার কোডটি হলো অকশান, EUCTION, auction, ঠিক আছে? আর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন।